বর্ষাকাল মানেই সাপের উপদ্রব, সাবধান হন এখনই। বর্ষাকাল মানেই শুধু বৃষ্টি আর সবুজ নয়, বরং এর সঙ্গে আসে এক অদৃশ্য বিপদ, সাপ ও অন্যান্য বিষাক্ত প্রাণীর উপদ্রব। চলুন জেনে নেই কীভাবে নিরাপদ থাকবেন আপনি ও আপনার পরিবার। বর্ষার পানি জমে যায়, সাপের গর্ত ভেসে ওঠে। নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা চলে আসে বাড়ির আশেপাশে। ঝোপঝাড়, ময়লা, কাঠের স্তূপ, এমনকি ঘরের ভেতরেও। তাছাড়া খাবারের খোঁজেও তারা চলে আসে মানুষের কাছাকাছি। আপনার ছোট সচেতনতাই বাঁচাতে পারে প্রাণ। বাড়ির আশপাশের আগাছা ও ঝোপঝাড় কেটে ফেলুন। বাড়ির চারদিকে আলো দিন। রাতে আলো থাকলে সাপ আসতে পারে না সহজে। জুতো পায়ে বাইরে যান, খালি পায়ে হেঁটে যাবেন না, বিশেষ করে রাতে বা বৃষ্টির পর। দরজা জানালা ঠিক রাখুন, ফাঁকফোকর বন্ধ করে দিন যেন কিছু ঢুকতে না পারে। ছোট ছেলে মেয়েদের সাবধান রাখুন, খেলার সময় খেয়াল রাখুন তারা কোথায় যাচ্ছে। ঘুমানোর আগে বিছানার নিচে একবার ভালো করে লক্ষ্য করে দেখুন কিছু আছে কি না। তারপরেও যদি সাপে কামড়ায় তাহলে কি করবেন, চলুন জেনে নেই। ভয় পাবেন না, শান্ত থাকুন। ভুল করেও এই কাজগুলো করবেন না, যেমন চুষে বিষ বের করতে যাবেন না, সেক দেবেন না, কাটবেন না, ঘরোয়া ঔষধ খাবেন না। সঠিক করণীয় জানুন। কামড়ানো জায়গায় নাড়াচাড়া না করে স্থির রাখুন। দ্রুত হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সাপটিকে মারবেন না, বরং যদি নিরাপদ হয় ছবি তুলে নিন চিকিৎসকের দেখানোর জন্য। এতে চিকিৎসা সহজ হবে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আপনার ছোট সতর্কতা একজন জীবন বাঁচাতে পারে। ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধু ও পরিবার যেন জানতে পারে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো।